ভিউয়ার্স, একদম রেকর্ড ভাঙা অফারে কিন্তু আজকে টু পিসের সেট দেখাবো। টু পিসের সেট মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দেখতেই পাচ্ছেন, এ হচ্ছে গাউন আর এই হচ্ছে প্যান্ট, আর এই সেট থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার, আপনারা জানেন যে প্রতি সোমবার কিন্তু ইব্রাহিম গার্মেন্টস থেকে আমরা এই অফারটা দিয়ে থাকি। শুরুতে গ্রাউন্ড দেখাবো, এটা হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক্স, এ হচ্ছে গ্রাউন্ডটা, সাথে কিন্তু চমৎকার একটা হচ্ছে আপনারা প্যান্ট পাচ্ছেন, এটা হচ্ছে বাটন প্যান্ট, আর এই সেট থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
আচ্ছা, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। আর এগুলো হচ্ছে যে কোনো মানে তিন পিস নাকি এক পিসও পাইকারি দিয়েছেন?
তিন পিস, তিন পিস।
তিন পিস। আচ্ছা, যে কোনো তিন পিস নিলেই আপনারা হোলসেল প্রাইস পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু হোলসেল প্রাইস, যারা খুচরা নেবেন সেক্ষেত্রে পার পিসে পঞ্চাশ টাকা বাড়বে, তাই না?
জি,
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে তিন দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা কালার। ভিউয়ার্স, এগুলো কিন্তু এক একটা এক এক কালার হবে, ডিজাইন হবে, তাই না?
জি,
সেম কালারে সেম ডিজাইনের কিন্তু দেখা যায় অনেক পিস দেওয়া যাবে না, কারণ কোয়ান্টিটি একদমই হচ্ছে কম আছে। জাস্ট যেগুলো আছে সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
মাত্র দুইশো পঞ্চাশ,
যারা নিতে চান দ্রুত নিতে হবে। অনেকেই কিন্তু বলেন যে আপু হচ্ছে যে প্রোডাক্ট পাচ্ছি না। আসলে যেগুলো অফারের প্রোডাক্ট এগুলো কিন্তু ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। যত আগে নেবেন তত আগে পাবেন। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ টাকা,
এই যে এটা একটা কালার থাকবে, প্রাইস অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
লুটপাট করে নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
এগুলো কিন্তু চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা পড়তে পারবে, তাই না?
জি,
এগুলো হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত আপুরা পড়তে পারবে। কালার প্রিন্ট সবগুলো কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু নাইস। এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস হবে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
ওকে, এটা দেখেন শর্ট, চমৎকার একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার প্যান্ট, দুশো পঞ্চাশ টাকা। চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবে। দেখতেই পাচ্ছেন এটা একটা সুন্দর কালার, প্রাইস দুশো পঞ্চাশ করে। ওকে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। মানে এই রেটে এই অফারে এই প্রোডাক্ট কিন্তু কেউ দিবে না, ইতিহাসে প্রথম এমন অফার কিন্তু দিয়ে দিচ্ছে দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট।
মাত্র দুইশো পঞ্চাশ।
দেখেন নায়রা আছে, গ্রাউন্ড আছে, এটা আবার নায়রা, তাই না? এগুলো কিন্তু নায়রার সাথেও আছে, আবার গাউনের সাথেও আছে। প্যান্টগুলো হবে কন্ট্রাস্টে পাবেন। এই যে এটার সাথে আবার ব্ল্যাক কন্ট্রাস্টে প্যান্ট থাকবে দুশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন কালার প্রিন্ট সবগুলো কিন্তু সুন্দর।
এটা কিন্তু আবার কাপ্তান হবে, এটা আবার
এই যে দেখেন এটা আবার কাফতান, এটাও দুশো পঞ্চাশে আপনারা সেট পাচ্ছেন।
মাত্র দুইশো পঞ্চাশ,
ভিউয়ার্স প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এই হচ্ছে প্যান্ট দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা হচ্ছে পেস্ট কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
ওকে,
আজকের ফুল ভিডিওটাই দুইশো পঞ্চাশ।
মানে আজকে একদম দুশো পঞ্চাশের ধামাকা অফার, যে কোনো তিন সেট নিলেই।
এক পিস নিলে তিনশো আর তিন পিস নিলে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কিন্তু একদম হচ্ছে দুশো পঞ্চাশের লুটপাট অফার চলছে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এ হচ্ছে প্যান্ট, এগুলো চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবে। এই যে এটা একটা কালার, এ হচ্ছে প্যান্টটা। ওকে, এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এই দেখেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে এটার প্যান্টটা দুশো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চমৎকার এটা কালার, কিন্তু আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন। ওকে, অনলি দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশে একদম হচ্ছে কারাকারি একটা অফার চলতেছে ভাইয়াদের। আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, মানে মিস করা যাবে না। এগুলো আগের ভিডিওতে দিতে পারে নাই, তো আপনারা যারা আগে নিতে পারেন নাই তারা কিন্তু এখন নিয়ে নেবেন।
এগুলো অনেকদিন পরে দেওয়া হয়েছে।
এটা একটা কালার, এটা দেখেন এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট থাকবে, অনলি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকায় লুটপাট অফার।
দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলো চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবে। কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে আড়ং মানে ডিজাইনের বাটন করা আছে, প্রাইস দুশো পঞ্চাশ। এটা হবে কামিজ।
তিন পিস নিলে পাইকারি, এক পিস নিলে তিনশো টাকা।
আচ্ছা, এগুলো খুচরা নিলে তিনশো টাকা পড়বে, যারা হোলসেল নেবেন যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সেক্ষেত্রে দুশো পঞ্চাশ করে পড়বে। এটা হচ্ছে এটার প্যান্টটা, ভিউয়ার দেখতেই পাচ্ছি এটা চুনরি প্রিন্ট, কত কিউট একটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আজকে সুন্দর। এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে প্যান্ট। ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
জি, দুইশো পঞ্চাশ,
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এটা দেখেন, এটাও থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, তাই না?
জি,
এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে আছে।
এটা গাউনের ভিতর।
আচ্ছা,
আর এটা ছিল লাস্ট ওয়ান আপনার।
এটা হচ্ছে লাস্ট অন পেস্তা গ্রিন কালার, দুশো পঞ্চাশ টাকায় সেট। এই যে এ হচ্ছে এটার প্যান্টটা। তো এগুলো যারা সরাসরি দোকানে এসে নিতে চান সেক্ষেত্রে চলে আসবেন ইব্রাহিম গার্মেন্টস, এই ঠিকানায় চলে আসবেন, অথবা ইজি লোকেশন বলে দিচ্ছি, ঢাকার নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।